বিপদ যেন তার পিছু ছাড়ছে না, বারংবার আইনের হাতে আটকে পড়ছে। প্রথম দিকে মদ পান করে পুলিশের হাতে আটক, তারপর স্ত্রী এবং শাশুড়িকে প্রকাশ্য দিনের আলোতে দা দিয়ে কুপিয়ে খুন করে জেলে থাকা। কিন্তু জেলে থাকার পর জামিন পেয়ে মুক্ত হয়ে বাড়িতে এসে তাও আবার পুলিশের হাতে আটকে পড়া, তাই তাকে যেন বিপদ ছাড়তে নারাজ। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Centre, Madhupur Madhyabazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তার নাম সমরজিৎ চৌধুরী, বাবার নাম দীনেশ চৌধুরী, বাড়ি মধুপুর থানাধীন খামারহাটি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নিকট গোপন খবর ছিল খামারহাটি এলাকার সমরজিৎ চৌধুরীর বাড়ির মধ্যে প্রচুর পরিমাণে গাঁজা মজুদ রয়েছে। যথারীতি মধুপুর থানার পুলিশ টিএসআর শুক্রবার দুপুরবেলা তার বাড়িতে গিয়ে হানা দেয়। একটি পরিত্যক্ত ঘরের মধ্যে ড্রামের ভিতরে শুকনো গাঁজাগুলি মজুদ ছিল। পরবর্তী সময়ে পুলিশ সমরজিৎ চৌধুরীকে গ্রেপ্তার করে সেখান থেকে তেইশ কেজি সাতশো গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। পরে মধুপুর থানায় নিয়ে আসে। তার বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা হাতে নেয় পুলিশ। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, উদ্ধারকৃত গাঁজাগুলির মূল্য এক লক্ষ টাকার অধিক হবে বলে তিনি বলেন। স্ত্রী এবং শাশুড়িকে খুন করে মাত্র কয়েকটা দিনের জন্য হয়তো সমরজিৎ চৌধুরী বাড়িতে এসেছিলেন জামিন পেয়ে, তারই মধ্যে আবার এনডিপিএস ধারায় মামলা, তাও আবার শুকনো গাঁজা তার বাড়ি থেকে উদ্ধার করা। বলতে গেলে তার পুরো জীবনটাই যেন বর্তমানে কাটাতে হবে জেলের ঠিকানায়।
একটি সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে মধুপুর থানাধীন কামারহাটি গ্রামে একটি বাড়িতে আমরা অভিযান চালাই এবং অভিযান চলাকালীন আমরা ওখান থেকে তেইশ কেজি সাতশো গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করতে পারি এবং ঘটনাস্থলকে যার কাছে ছিল ওনাকে আমরা ঘটনাস্থলে গ্রেপ্তার করি।
ওনার বাড়ি থেকে গ্রেপ্তার ইয়ে, উদ্ধার করেছে এগুলোটাকে?
হ্যাঁ, ওনার বাড়ি থেকেই এটা উদ্ধার হয়েছে।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে সমরজিৎ চৌধুরী।
কত টাকা মূল্য হতে পারে?
আনুমানিক এক লক্ষ টাকা।
কে কে অভিযানে ছিল?
অভিযানে ছিল থানার অফিসার ছিলেন, আমাদের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের অফিসার, স্টাফ, টিএসআর, এইটা যৌথভাবে অভিযান চালানো হয়েছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.